তোমার বান্দাদেরকে নিয়ে যাব। তো মালিক বললেন তোর যা ইচ্ছা করতে থাক, আমি তোকে অনুমতি দিলাম। বলে দিছেন অনুমতি? হ্যাঁ তোকে অনুমতি দিছি, করতে থাক। আদম আলাইহিস সালামকে ডাক দিছেন, আদম তাল তুমি এদিকে আসো। আদম আলাইহিস সালাম গেছেন, আল্লাহ কানে কানে জানায় দিছেন, শোনো তোমার উম্মতদেরকে, তোমার পুত্রদেরকে ও চতুর্মুখী আক্রমণ করবে, আমি আল্লাহ দুইটা জায়গা খালি রেখা দেব। বলে কোন জায়গা খালি রাখবেন? আয়ে উপরের জায়গা খালি রাখবো, নিচের দিকটা খালি রাখবো। আমার বান্দা যখন নিচের দিকে সেজদায় পইড়া মাটিটা ভিজায় ফেলবে, কপাল ভিজায় ফেলবে, উপরের দিকে যখন হাত তুলবে, আমি মালিক চতুর্দিকটা আমি ভুলে যাব, আমি নিচেরটা দেখব উপরেরটা দেখব, দেখে আমার বান্দার জীবনের সমগ্র গুনাহ খাতাকে আমি আল্লাহ মাফ করে দিই। আমরা গুনাহকে মাফ করাতে চাই। শয়তান আমাদেরকে যত ধোঁকা দেয় না কেন, যত অন্যায়কারী আপনি আমি হয় না কেন, আমাদের জীবনে যত ভুল ভুল ভ্রান্তি থাকে না কেন, মালিক বলে তুই আমার কাছে চাইবি, তোর তো চাওয়ার কোনো জায়গা নাই, দ্বিতীয় কোনো জায়গা কোনো রাস্তা তোর নাই। তোর গুনাহ যদি পাহাড় পরিমাণে হয়ে যায়, তোর গুনাহ যদি এই পরিমাণে হয়, বলে পাহাড়ের উপর যদি গুনাহকে রাখা হয়, পাহাড় যদি গুনাহের কারণে ধইসা হয়ে যায়, বলে গুনাহ যদি এই পরিমাণে হয়, সমুদ্রের মধ্যেও যদি রাখা হয়, যে সমুদ্রের কূল নাই, কিনারা নাই, শেষ নাই, শুরু দেখি আমরা শুধু শেষ দেখি না, বলে গভীর কতটুকু তাও দেখি না, পানি কেমন তাও জানি না, এত পানি সমুদ্রের মধ্যে, বলে এর চাইতে বেশিও যদি তোমার গুনাহ হয়, তোমার গুনাহ যদি আসমান আর জমিনের মধ্যবর্তী ফাঁকা জায়গা ভরপুর হয়ে যায়, মালিক বলে ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এই আপনি আমি পবিত্র হইয়া তওবা করতে দেরি হবে। মালিক চিৎকার দেয়া বলে তুই পবিত্র হইয়া যখনই আমার দরবারে তওবা করবি, তওবা করতে দেরি, আমি মালিক তোর জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিতে দেরি করব না। আল্লাহ মাফ করে দিবেন। তো আমরা চাই না যে আমরা যেন পবিত্র হয়ে যাই, আমাদের গুনাহ মুক্ত জিন্দিগি চাই। আমাদের মধ্য থেকে তো কত আত্মীয় স্বজন চলে গেছেন, ওই কবরের বাসিন্দা হয়ে গেছেন, তাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? আমাদের মধ্য থেকে যারা জীবিত আছেন আল্লাহ যেন তাদের সকলকে নেক হায়াত দান করেন, যারা মহিলা গেছেন তাদেরকে যেন আল্লাহ মাফ করে দেন। আজকের মাহফিলের আয়োজন কমিটি প্রত্যেককে যেন আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। এই মাহফিলকে আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত দাইম আর কায়েম রাখেন, বলুন আমিন। আমরা আমাদের সকলের জন্য দোয়া করব।
আমাদের মা বোনরা যারা আছেন একটু দিল ঠাইকা আপনারা শুনবেন কথাগুলো, যদি দিল ঠাইকা মাইনা আপনি নিজের শরীরের সাথে, নিজের নফসের সাথে, কলবের সাথে আপনি মিশায়া দিতে পারেন। মালিক বলে তুই মিশায়া দিবি। আজকে ওয়াজের মধ্যে আসলি, ওয়াজ শুনলি, শুনে কিছু একটা নিতে পারলি, এটাই তোর জন্য সফলতা। আমি তো এটাই চাই, ওয়াজ শুনবি তো সফল হয়ে যাবি, জীবনের গুনাহ মাফ করাবে। আজকে এত মানুষ এখানে একত্রিত হইলাম, যদি গুনাহ নিয়ে বাড়িতে যাই তাহলে একত্রিত হয়ে আমাদের লাভ হইল তো হইল কেমনে? আমাদের কোনো লাভ হইল না। যদি গুনাহ নিয়ে আমরা যাই, একটা হাতও যেন খালি না যায়, একটা মানুষও যেন গুনাহ নিয়ে বাড়িতে না যাই। গুনাহ মুক্ত জিন্দিগি করে আমরা বাড়িতে যাইতে চাই। কে কে যাইতে চাই গুনাহ মুক্ত জিন্দেগি করে? হাত উঠা করে রব্বে কাবাকে জানাই, ও রব্বে কাবা, আমাদের সকলকে আপনি মাফ করে দেন, বলেন আমিন আমিন। ও রব্বে কাবা, আমাদের জীবনে যা গুনাহ করছি, যা অন্যায় করছি, মালিক আপনি না মাফ করে দিলে মাফ করার কেউ নাই। আপনি আমাদেরকে পবিত্র বানায় দেন, আপনি আমাদেরকে নেককার বানায় দেন। হাত নামান, নামান। আল্লাহ যেন আমাদেরকে কবুল আর মনসুর করেন। আল্লাহ সুবহানাহু তাআলা কি কবিতা, আল্লাহ সুবহানাহু তাআলা যা কিছু আলোচনা করলাম সমগ্র কিছু যেন আমাদের জীবনের সাথে সেট আপ করার জন্য কবুল আর মনসুর করেন। দোয়া হবে, মা বোনদের উদ্দেশ্য দোয়া হবে, ওনাদেরকে নিয়েও দোয়া হবে, কবরবাসীদের উদ্দেশ্য দোয়া হবে। সকলে সকলের জন্য দোয়া করব, শত্রুর জন্য দোয়া করবেন, অপরিচিত জনদের জন্য দোয়া করবেন, যারা আপনাকে কষ্ট দিছে জীবনে, আছে না ওই রকম, তাদের জন্য দোয়া করবেন। আপনি অন্যের জন্য দোয়া করবেন, আপনার জন্য যা প্রয়োজন ছিল মালিক তা কিন্তু প্রয়োজন মিটাইয়া দিবে। সব সময় অন্যের জন্য দোয়া করবেন। আজকে করেন অন্যের জন্য দোয়া, আপনি ফলাফল পাবেন, পাবেন ইনশাআল্লাহ। করবেন অন্যের জন্য দিল পরিষ্কার কইরা। এখানে তো চল্লিশ জনের উপরে মানুষ এখানে উপস্থিত আছে, বলে যেখানে আছে, যদিও এটা স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত না, তবু একটা কথা বলে সেখানের মধ্যে একজনের দোয়া হলেও আল্লাহ কবুল করেন, তার হাতের ওসিলায় আল্লাহ সকলকে মাফ করে দিতে পারেন। তো আমরা এখানে উপস্থিত আছি, দিল খুইলা আমরা সকলের জন্য দোয়া করব। আমাদের মাহফিল কমিটির আয়োজকই তো উনি, ওই যে উনি আসছিলেন, আপনার নাম কি?
সাইফুর রহমান।
সাইফুর রহমান। আমাদের সাইফুর রহমান ভাই অনেক পরিশ্রম করেছেন, সবার নাম আমি জানি না। আমাদের মুরব্বীরাও যারা কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, সভাপতির আসনে বসেছেন, সেই দুপুর বেলা থেকে আপনারাও কষ্ট করতেছেন, কবির রাতে আপনারাও আসছেন, আপনাদের সকলকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেন। তো সাইফুর রহমান ভাই উনি বলতেছেন কবিতা বলার জন্য, কিন্তু কবিতার মুড বা কবিতা অনেক আগে বলতাম, কবিতা একটা কবিতা ছিল, তো এটার জন্য উনি রিকোয়েস্ট করতেছেন। আমি দুঃখিত আপনাদের কাছেও ওনার কাছেও আজকে বলতে পারলাম না। ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করেন অন্য একদিন আপনাদের মাঝে শোনাবো ইনশাআল্লাহ। তাহলে আমরা দোয়ায় শামিল হয়ে যাই।
আচ্ছা, আমার আবদার থাকবো, আমার আবদার থাকবো কবিতাটা আপনার কিছু শোনাই দিতা আমার মনে।
আস্তাগফিরুল্লাহ। জি জি, আমার ওই রকম এখন ভয়েসটা নাই, ওই রকম সিচুয়েশনটা নাই।
আচ্ছা।
আপনারা অনেক কষ্ট করেই তো আয়োজন করছেন, এই মসজিদের উদ্যোগেই তো আয়োজিত আজকের এই মাহফিল। অনেকেই কালেকশন করেছেন, হুজুররা আপনারাও দিয়েছেন। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আয় আরহামার রাহিমিন, আকরামুল আকরামিন, আয় আসমান জমিনের খালিক ও মালিক আল্লাহ, গুনার বোঝা মাথায় লইয়া অন্তরটারে কালো বানায়া তুমি মালিকের দরবারে তোমার পুরানা ফকির গুলা হাত উঠায়া দিছে। আমাদের নাম দিলে তোমার দরবারে পড়া লাগবে না, সকলের নাম তো তুমি ভালো করে জানো মালিক। এখানে উপস্থিত উপস্থিত ছাড়াও যারা আছেন, আমাদের মা বোনরা যারা শামিল হয়েছেন, যারা শরীক হতে পারে নাই, যারা আয়োজক কমিটি আছে, প্রত্যেককে আপনি নেককার বানায় দেন আল্লাহ। আমাদের জিন্দেগীর সমগ্র গুনাহকে আপনি মাফ করে দেন মালিক। তাকায় দেখছি আসমানের নিচে জমিনের উপরে আমাদের চাইতে পাপী আর কেউ হতে পারে না। এত বড় পাপী বান্দা বারবার তোমার দরবারে চাই, বারবার তওবা করি, ইস্তিগফার করি, তবুও তুমি আমাদেরকে ফিরাইয়া দিও না আল্লাহ। জানি আমাদের এ পরিমাণের গুনাহ, আমরা বিজ্জতি বিজ্জতি হইয়া তোমার দরবারের ফকির, আমরা তোমার দরবারের কাঙ্গাল মোড়া।
তোমার দরবারের সাইল আমরা, আল্লাহ সাইলকে কি কেউ ফিরায়া দেয় নাকি? তুমিও না বলছো কোনো সাইলকে ফিরায়া দিও না, কোনো ফকিরকে ফিরায়া দিও না। তোমার দরবারে আয়সা পড়ছি মালিক, যাব না বইলা দিলাম, তুমি মাফ না করে দিলে যাব না, আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, আমাদের সকলকে মাফ করে দাও আল্লাহ, আমাদেরকে কবুল আর মনসুর ফরমাও, আমাদের আজকের মাহফিলকে কবুল আর মনসুর ফরমাও মালিক। আমাদের মধ্য থেকে অনেকের বাবা মা চলে গেছে, অনেকের স্মৃতিগুলো আমাদের মনে পড়ে যায়, বাবার স্মৃতিগুলো মনে পড়ে যায়, মায়ের স্মৃতিগুলো মনে পড়ে যায়। এমনও সন্তান হয়তো এখানে আছে নিজে কাঁধে কইরা কইরা নিজের মারে নামাইছে ওই কবরে, নিজের বাবারে কবরে নামাইছে। হয়তো এমনও বাবা এখানে আছে নিজের সন্তানকে কাঁধে কইরা কইরা কবরে নামাইছে। মালিক, তাদের ভেতরটা কেমন ছিল তখন, অনুভূতিটা কেমন ছিল তুমি ছাড়া কেউই জানে না। মালিক, আমাদের প্রত্যেকের বাবা মাকে আপনি মাফ করে দেন আল্লাহ। এমনও বাবা এখানে আছেন, ছোট বাচ্চাদেরকে ঘরের মধ্যে রেখে এখানে উপস্থিত হয়েছেন। বাচ্চার কথা যখন মনে পড়ে যায় কলিজাটা ফাইটা যায়। আল্লাহ, আমাদেরকে কখনো বাচ্চা হারা আপনি করেন না আল্লাহ, আমাদেরকে আপনি নেককার বানায় দেন। যতদিন আমাদেরকে দুনিয়ায় রাখবেন জান্নাতি আমল করার তৌফিক আপনি দান করিয়েন। আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরুদ আর সালাম ওই প্যারে হাবিব আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে পৌঁছায় দেন। আল্লাহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদের খাতিরে ওনার আলোচনা করেছি শান শওকত নিয়ে, ওইটার খাতিরে আমাদের দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর ফরমান, আমাদেরকে ফিরায় দেন না। এখানে যুবক ভাইরা দেখেন না আপনার দরবারে কি যেন আবদার করে, ওরা বাবাজিরা কি যেন আবদার করে চায়া রইছে, ওলামায়ে কেরামরা চায়া রইছে, সাদা দাড়ি নিয়ে আপনার দরবারে চায় নিছে। আমাদের সকলকে আপনি মাফ করে দেন আল্লাহ। আখেরি দরখাস্ত আপনার দরবারে, মৌত তো সকলের হয়ে যাবে, জানি না কোন দিন মৌতের সময়টা আমাদেরও নির্ধারণ করে রাখছেন। ওই মালাকুল মউতকে আমাদের কাছে কোন দিন পাঠায় দিবেন জানি না, কোন মায়ের বুকটা খালি করে দিবেন, কোন বাবার বুকটা খালি করে দিবেন, কোন সন্তানকে বাবার কাছ থেকে উঠায় নেবেন আল্লাহ, কোন বাবাকে সন্তানের কাছ থেকে কখন উঠায় নেবেন। ওই মৌত কালে শয়তানের ধোকায় আমাদেরকে ফেলেন না, শয়তানের ফিতনা থেকে আমাদেরকে বাঁচায় রাখেন আল্লাহ। আমাদের উপর আপনি সন্তুষ্ট থেকে আমাদের পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর দিদার মুবারক আমাদেরকে দেখায়া দেখায়া, সুরত আমাদেরকে দেখায়া দেখায়া আমাদের সকলের জবানে জারি করে দেন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।